সকল ছাত্রছাত্রীদের জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমি এখন সেমিস্টার 2 এর একটি গল্পের আলোচনা নিয়ে এসেছি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টার 2 এ রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি পাঠ্য আছে। তোমাদের এখন সবাই একটু বেশি ব্যস্ত, তার জন্য সংক্ষেপে এই ছুটি গল্পটি আমি তোমাদের শুনিয়ে দিচ্ছি। যাদের একটু সময় কম তারা অবশ্যই এই সংক্ষিপ্ত গল্পটি শুনবে এবং প্রশ্নোত্তরগুলো একটু দেখে নেবে, তাহলেই তোমাদের গল্পটা অনেকটাই তৈরি হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ছুটি, এই গল্পের প্রধান চরিত্র হচ্ছে ফটিক চক্রবর্তী। তাছাড়াও আছে ভাই মাখনলাল, তার মা, এবং মামা বিশ্বম্ভরবাবু, বিশ্বম্ভরবাবুর স্ত্রী, এগুলি হচ্ছে প্রধান প্রধান চরিত্র। তবে এক মেন একদম প্রধান চরিত্র হচ্ছে ফটিক চক্রবর্তী। গল্পটি শুরু হচ্ছে ফটিক এবং তার সঙ্গী সাথীদের সঙ্গে খেলার নিয়ে। তারা একটা গাছের গুঁড়ি নিয়ে খেলা করছিল। সেই সময়ে ছোট ভাই মাখনলাল পড়ে যায় খেলতে খেলতে, এবং সে ভাবে যে ফটিক তাকে, দাদা তাকে ফেলে দিয়েছে, এই জন্য সে দাদার উপর আক্রমণাত্মক ভঙ্গিতে লাফিয়ে পড়ে এবং তাদের মধ্যে বেশ একটু মারামারি হয়। তখন ফটিক বাড়ি ফেরে এবং সেই খেলার সময় ফটিকের মামা বিশ্বম্ভরবাবু আসছিলেন তাদের বাড়ি। তিনি ফটিকের কাছে জানতে চান চক্রবর্তীদের বাড়ি কোথায়, কিন্তু ফটিকের উত্তরটা ছিল একদমই আনমনা। ফটিক খুবই আনমনা প্রকৃতিপ্রেমীর ছেলে। মাখনলাল বাড়ি ফিরে মায়ের কাছে মিথ্যামিথ্যি নালিশ করেছিল যে তার দাদা ফটিক তাকে মেরেছে। এই কথা শুনে ফটিকের মা ভীষণ রেগে যান এবং তিনি ছেলেকে শাসন করতে উদ্যত হন। ফটিকের মামা বহুকাল বাইরে ছিলেন, তিনি এসেছেন। তার মাকে ফটিক খুব জ্বালাতন করছে মনে করে বিশ্বম্ভরবাবু বলেন যে তিনি ফটিককে নিয়ে যাবেন এবং সেখানে পড়াশোনা করাবেন, কলকাতায় নিয়ে গিয়ে পড়াশোনা করাতে চান। ফটিক মামার সাথে কলকাতায় যায় এবং কিন্তু ফটিকের মন সেখানে একদমই বসে না, সে বড্ডই আনমনা হয়ে যায় এবং বাড়ি যাবার জন্য ছটফট করে। আর ফটিকের মামি একদমই ফটিককে দেখতে পারতো না, এবং বই হারিয়ে ফেলে ফটিক স্কুলে। মামি তখন প্রচণ্ড তাকে বকাবকি করে। ফটিক বারবার গ্রামের কথাই বলতে চায় এবং গ্রামের সেই লেখালেখি সব কিছু, গ্রামের খেলাধুলা তার সবসময় মনে পড়ে। গ্রামের নদীর দৃশ্য, তার সেই ছিপ ঘুড়ি লাটাই নিয়ে খেলা, সে বারবার বাড়ি ফিরতে চায়।
অবশেষে বা মামাকে জিজ্ঞাসা করে কখন বাড়ি ফিরবে, মামা সেই উত্তরে বলেছেন পুজোর ছুটিতে তাকে বাড়ি নিয়ে যাবে। পুজোর ছুটিতে বাড়ি নিয়ে যাবার কথা হয়, কিন্তু তার আগেই ফটিক জ্বরে আক্রান্ত হয়ে যায় এবং অবশেষে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার আর বাড়ি ফেরা হলো না। এইটাই গল্প, ছোট গল্প। ছোট গল্পের বৈশিষ্ট্যই হচ্ছে যেন শেষ হয়ে হইল না শেষ, শেষ হয়ে গেলেও মনে হয় যেন আরেকটু বোধহয় থাকলে ভালো হতো। ফটিক ছোট গল্পে বেশ কতগুলি শর্ট প্রশ্ন হবে। তোমাদের পাঠ্য দুটি গল্প আছে, ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প থেকেই 5 নম্বরে প্রশ্ন আসবে, যে কোনো একটি লিখতে হবে। ছুটি গল্প থেকে বেশ কয়েকটি প্রশ্ন হয়, তার মধ্যে কয়েকটি আমি বলছি। ছুটি গল্পে মামাবাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তার নিজের ভাষায় লেখো, বা ছুটি গল্পের ফটিক চরিত্র, বা এক বাও মেলে না দো বাও মেলে না, এই কথার মধ্যে দিয়ে লেখক কী বোঝাতে চেয়েছেন। ছুটি গল্পের ফটিক চরিত্রটি আমি একটু বলে দিচ্ছি। ছুটি গল্পে ফটিক হচ্ছে প্রধান চরিত্র, এটাই হচ্ছে কেন্দ্রীয় চরিত্র। প্রকৃতির কোলে ফটিক লালিত পালিত হয়, প্রকৃতির সঙ্গে তার একটা নিবিড় একাত্মতার টান লক্ষ্য করা যায়। নাগরিক জীবন তার একদমই পছন্দের ছিল না, তাই ফটিক কলকাতায় গিয়ে মানিয়ে নিতে পারছিল না। প্রকৃতিতে ফেরার জন্য তার ব্যাকুলতা দেখা যায়। এছাড়া ফটিক ছিল বারবার মানে দলে একটা নেতৃত্বসুলভ মনোভাব তার মধ্যে দেখা যায়। সে ঘুড়ি ওড়ানো, নদীতে সাঁতার কাটা, হ্যাঁ, এর মধ্যে দিয়ে নিজে নেতা হতে চেয়েছে খেলার মধ্যে। সে সত্য কথা বলে, মিথ্যা কথা মোটেও সে সহ্য করতে পারতো না, তাই ভাইয়ের মিথ্যা কথার বিরুদ্ধে সে প্রতিবাদ করেছিল। প্রচণ্ড অভিমানী, খেলতে খেলতে পড়ে গিয়ে যখন মিথ্যা অভিমান করেছে মাখন, তখনও সে অভিমান করেছে। মামির কাছে প্রচণ্ড মারধর খেয়েছে, কিন্তু কোনোদিন সে মুখ ফুটে কথা বলেনি। আর হচ্ছে স্নেহের কাঙাল, হ্যাঁ, পিতৃহীন ছিল, মায়ের স্নেহের অত্যন্ত কাঙাল ছিল ফটিক। এবং বয়ঃসন্ধিকালে যে সমস্যাগুলো হয় সেগুলোতে ফটিক ছিল সেই সমস্যায় জর্জরিত। ফটিকের সঙ্গে লেখক দেখিয়েছেন রবীন্দ্রনাথ প্রকৃতির সঙ্গে যার অবিচ্ছেদ্য সম্পর্ক, হ্যাঁ, তার অনুভূতিশীল মন, সব কিছুই প্রকৃতির সঙ্গে বিচ্ছেদ হয়ে যাওয়ার জন্য যেন ফটিকের সত্যি সত্যি ছুটি হয়ে গেছে। ছুটি সাহিত্যে, ছুটি গল্পে ফটিক তাই একটি অনন্য চরিত্র হয়ে উঠেছে আমাদের কাছে, এক জীবন্ত চরিত্র হয়ে উঠেছে। আমি সংক্ষেপে তোমাদের ফটিক গল্পটা একটু আলোচনা করে দিলাম এবং ফটিক চরিত্রটাও একটু বলে দিলাম। তোমরা একটু বই দেখে নেবে, কয়েকটি প্রশ্ন উত্তর একটু দেখে নেবে, 5 নম্বর আছে, আশা করি তোমরা সকলেই পারবে। ঠিক আছে, ভিডিওটা শুনতে থাকো এবং একটু কোশ্চেনগুলো দেখতে থাকো, পরের ভিডিও তোমরা দেখতে থাকো, ঠিক আছে।